প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। এই 31 ডিসেম্বরকে কেন্দ্র করে যেই আতঙ্ক ছড়িয়েছিল, তার পিছনের যেই গল্পগুলো ছিল, তার পিছনের যেই উদ্দেশ্যগুলো ছিল, সেই উদ্দেশ্যগুলো তারা সফল করতে পারেনি। ফলে সংবিধান কবর দিতে গিয়ে তারা নিজেরাই কবরে চলে গেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে দেশি বিদেশি আন্তর্জাতিক চাপে তারা এখন স্তব্ধ। প্রিয় দর্শক, যেই তিনটি কারণে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারেনি, সেই তিনটি কারণ ব্যাখ্যা করে আমাদের একজন নারী সাংবাদিক চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন। আমরা সেই নারী সাংবাদিকের বিশ্লেষণটি এখন শুনব।
বিপ্লবের প্রোক্লামেশন বা ঘোষণাপত্রের কর্মসূচি শেষ পর্যন্ত মার্চ ফর ইউনিটি কর্মসূচির মাধ্যমে শেষ করতে হলো বৈষম্য বিরোধী নেতাদের। আমাদের বিশ্লেষণ হলো, দেশীয় ও বিদেশি চাপে পড়ে সরকার একটি ঘোষণাপত্র জারির ঘোষণা দিয়ে আপাতত বৈষম্য বিরোধী নেতাদের মুখ রক্ষা করেছে। তবে সংগঠনটির নেতারা 15 জানুয়ারির মধ্যে এই ঘোষণাপত্রের দাবি জানালেও সরকারের পক্ষে এত তাড়াতাড়ি তা করা সম্ভব নয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। আর সে ঘোষণা আসলেও সেখানে থাকবে না সংবিধান বাতিল ও কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রস্তাব। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। 28শে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতারা প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণা করবেন এমন দাবিতে সামাজিক মাধ্যমে পোস্ট দিতে থাকেন। পরদিন ঘোষণা করা হয় 31শে ডিসেম্বর শহীদ মিনারে সমাবেশের মধ্য দিয়ে 72-এর সংবিধানকে বাতিল ঘোষণা করা হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। এমন ঘোষণার পর নড়ে চড়ে বসে দেশের অনেকগুলো রাজনৈতিক দল, নাখোশ হন বেশ কিছু বিদেশি কূটনৈতিক ও দাতা দেশ। সরকারের সাথে দফায় দফায় বৈঠক করেন তারা। 29শে ডিসেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাংবাদিকদের বলেন, বৈষম্য বিরোধীদের ঘোষণা ছিল ব্যক্তিগত ইনিশিয়েটিভ, যার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু এরই মধ্যে সরকারের দুই উপদেষ্টা শহীদ মিনারের সমাবেশ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দেয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। প্রেস সচিবের এমন বক্তব্যে বিপাকে পড়ে সরকার সমর্থক সংগঠন দুটি। এরপর মধ্যরাত পর্যন্ত বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি। শেষ পর্যন্ত প্রোক্লেমেশন ঘোষণার সম্মেলনটির নাম পরিবর্তন করে মার্চ ফর ইউনিটি নামে শহীদ মিনারে একটি কর্মসূচি পালনের কথা জানায় তারা। এই সম্মেলনে সংগঠন দুটির নেতাদের বক্তব্য আমরা গভীরভাবে বিশ্লেষণ করেছি। আমাদের বিশ্লেষণ হলো, সংগঠন দুটির নেতারা 28 ডিসেম্বর যে দুটি দাবিতে এই সম্মেলনের ডাক দিয়েছিল তার কোনটি মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে তারা তুলেননি। 29শে ডিসেম্বর সংবাদ সম্মেলনে তারা বলছিল, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয় থাকবে। একটি হলো 1972 সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে আখ্যায়িত করে এর কবর রচনা করা হবে এবং দ্বিতীয়টি হলো আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা। কিন্তু মার্চ ফর ইউনিটিতে বৈষম্য বিরোধী নেতারা এই দুটি দাবি তুলেননি। মার্চ ফর ইউনিটিতে তাদের মূল দাবি ছিল 15 জুলাইয়ের মধ্যে ঘোষণাপত্রটি জারি করতে হবে, যেখানে জুলাই হত্যাকাণ্ডের বিচার ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার ব্যবস্থা নিশ্চিত করার কথা থাকবে।
প্রশ্ন হলো, কেন তোলেনি? আমাদের অনুসন্ধান বলছে 28শে ডিসেম্বর সংগঠন দুটির ঘোষণার পর পররাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের উচ্চ পর্যায়ের অনেককে নিজেদের অসন্তুষ্টির কথা জানান বিদেশি রাষ্ট্রদূত ও দাতা মিশনের প্রতিনিধিরা। খবর হলো, ঢাকায় থাকা পশ্চিমা 14 দেশের দূতাবাস ও হাই কমিশন বিষয়টি নিয়ে সরকারের সাথে অনানুষ্ঠানিক বৈঠক করেন। কোটা সংস্কার আন্দোলন চলাকালে 27শে জুলাই এই 14 দেশের দূতাবাস ও হাই কমিশন একইভাবে আওয়ামী লীগ সরকারকে তাদের অসন্তুষ্টির কথা জানিয়েছিল। অন্যদিকে বিএনপি সরাসরি সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা জানিয়ে দেয়। দেশীয় রাজনৈতিক দল ও বিদেশি পক্ষগুলো থেকে কতটা চাপ এসেছিল সেটি বোঝা যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদের বক্তব্যে। 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি সামনে রেখে গভীর রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠক চলার মধ্যে সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের বলেছিলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে। বিএনপির পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, ৭২-এর সংবিধান বাতিল করা যাবে না। আর বিদেশি দূতাবাসগুলো আগের বারের মতোই জানিয়ে দেয়, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করাকে তারা সমর্থন করে না। এমনকি মানবতা বিরোধী অপরাধে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইন সংশোধন করার উদ্যোগ নিয়েছিল আইন মন্ত্রণালয়, কিন্তু একদিনের মাথায় সরকারকে সেই সিদ্ধান্ত থেকে তখন সরে আসতে হয়েছিল আন্তর্জাতিক চাপে। এমন পরিস্থিতিতে আমরা বলছি, মার্চ ফর ইউনিটি কর্মসূচি ছিল আগের বারের মতোই বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের জন্য একটি সান্ত্বনা পুরস্কার। গত 22শে অক্টোবর ছাত্রলীগ নিষিদ্ধ ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ দাবি সহ 5 দফা দাবি ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে 5 দফা দাবির একটি ছিল জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থানের স্পিরিটের আলোকে নতুন করে প্রোক্লামেশন অফ রিপাবলিক ঘোষণা। আরেকটি দাবি ছিল ৭২-এর সংবিধানকে অনতিবিলম্বে বাতিল করে সেই জায়গায় ২৪-এর গণ অভ্যুত্থানের পক্ষ থেকে নতুন করে সংবিধান লেখা। তখন ছাত্রলীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে সরকার দাবিকারীদের একটি সান্ত্বনা পুরস্কার দিয়েছিল। আরো একটি কারণ আছে, শহীদ মিনারে প্রোক্লেমেশন ঘোষণা কর্মসূচিতে যাওয়ার জন্য আহ্বান জানিয়ে পোস্ট দিয়েছিলেন সরকারের দুই উপদেষ্টা, কিন্তু নানা চাপের কারণে তারা নিজেরাই সেখানে যেতে পারেনি। আবার মার্চ ফর ইউনিটি বলা হলো, শহীদ মিনারের কর্মসূচিতে কোনো রাজনৈতিক দলের সমর্থন ছিল না। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে একটি ঘোষণাপত্র তৈরি করা হবে। কিন্তু খবর হলো, বৈষম্য বিরোধী নেতারা ঘোষণাপত্র যেভাবে চায় সেটি নিয়ে রাজনৈতিক দলগুলোর ঘোর আপত্তি আছে। শহীদ মিনারে বৈষম্য বিরোধী এক নেতা গণপরিষদ নির্বাচন ও নির্বাচিত গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান রচনার দাবি তুলেছেন। সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এ ধরনের দাবি সরকারের পক্ষে পূরণ করা সম্ভব নয়। আবার ঘোষণাপত্র তৈরি করা, সেটির আইনগত দিক খতিয়ে দেখা, সেটি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্যে পৌঁছা 2 সপ্তাহের মধ্যে কোনোভাবেই সম্ভব নয়। তাই ঘোষণাপত্রটি যে সহসা আসছে না, সেটি সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বৈষম্য বিরোধী নেতাদের জানিয়ে দিয়েছে।